সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাহান্ন ধারায় যে ইনজাংশনের কথা বলা হচ্ছে, এটার ইংরেজি হচ্ছে ইন্টারডিক্ট। ইন্টারডিক্ট শব্দটা মানে হচ্ছে এটা হুকুম জারি। এই শব্দ থেকে মূলত ইনজাংশন শব্দটা আসে। ইনজাংশন মানে হচ্ছে কোনো কাজ করা থেকে বিরত রাখার বিষয়টা। এই কথাটা যেমন আংশিক সত্য, তদ্রূপ আবার কোনো কোনো সময় অন্যকে আদেশ জারি করার ছাড়া আদেশমূলক নিষেধাজ্ঞার মাধ্যমে কার্যকরী জারি করা হয়। এটা কীরকম? আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনে আমরা বেশ ধর কয়েক ধরনের নিষেধাজ্ঞার বিষয়টা পাবো। তাহলে প্রথমে আগে দেখি যে নিরোধক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফের যে ছয় ধারার কথা বলছিল, যে পাঁচের গ ধারা অনুযায়ী কাজটা করবে, এটা কীভাবে করে, এর এর এক্সপ্লেনেশন দিচ্ছে হচ্ছে বাহান্ন থেকে একবার সাতান্ন পর্যন্ত। বলছে আদালত ইচ্ছাধীন ক্ষমতা বলে, তাহলে একটা জিনিস ক্লিয়ার, নিষেধাজ্ঞা ইচ্ছাধীন ক্ষমতা। আদালত এটা কোনো বাধ্য বাধ্যকরী কোনো প্রভাবটা সে বাধ্যকরী হিসাবে আদালত এটাকে এক্সপ্লেন করতে পারবে না, আদালত বলতে পারবে না। তাহলে বলা হচ্ছে আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে অস্থায়ী এবং চিরস্থায়ী নিষেধাজ্ঞা জারির মাধ্যমে মূলত নিরোধক প্রতিকারটা মঞ্জুর করতেছে। নিরোধক প্রতিকারটা দুইটা নিষেধাজ্ঞার মাধ্যমে মঞ্জুর করতেছে, সেটা হতে পারে স্থায়ী এবং অস্থায়ী। অর্থাৎ এটা সময়ের দিক থেকে দুই প্রকার বুঝাইলো। স্থায়ীটা বুঝাইলে একটা লম্বা সময়, লটস অফ টাইম আমি পাচ্ছি, আর একটা হচ্ছে লিমিটেড পিরিয়ড, এটা নির্দিষ্ট টাইম, অস্থায়ী সময়। এই দুইভাবে আদালত দিতে পারে। তাহলে সময়ের দিক থেকে আমরা বলতে পারবো নিষেধাজ্ঞা দুই প্রকার। যদিও আমরা দেখতে পাই বার কাউন্সিল থেকে কাউন্ট করা হয়, যতটুকু আমরা বুঝি তিন ধরনের নিষেধাজ্ঞা কাউন্ট করা হয়, কিন্তু এখানে আমরা দেখলাম সময়ের দিক থেকে দুই প্রকার। এখন অন্যান্য দিক থেকে অনেকভাবে হইতে পারে। একটা বস্তুকে আমি সামনে রাখলাম, এটা আপনি এক দিক থেকে দেখলে মনে হয়, আপনি উত্তর থেকে দেখলে মনে হইব এটা পূব দিক থেকে দেখলে মনে হইব এটা পশ্চিম দিকে আছে, পশ্চিম দিক থেকে মনে হইব এটা পূব দিকে আছে। আপনার দিক পরিবর্তনের সাথে সাথে বস্তুর পরিবর্তন সাধিত হয়। আপনি কোন দিক থেকে দেখতেছেন এটা হলো বড় জিনিস। যেমন মিরর গ্লাসের মধ্যে দিয়ে যদি মোবাইল দিয়ে আমার ছবি তুলে দিয়ে ডান হাত দিয়ে খাচ্ছি, ভিডিও দেখি যে বা হাত দিয়ে খাচ্ছি আর কি, এরকম সিন আসে। ছবি তুলছেন ডান দিকে আসতেছে বাম দিকে, তাহলে আপনি কোন দিক থেকে দেখতেছেন এটা হলো আইনের বড় দিক। তাহলে সময়ের দিক থেকে দুই প্রকার, এটা ক্লিয়ার। সময়ের দিক থেকে তো আইনে যদি বলে দেয় কখনো যে সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী সময়ের দিক থেকে কয় প্রকার, তাহলে সময়ের দিক থেকে আমি স্পেসিফিক দুই ধরনের স্থায়ী অস্থায়ী দুই ধরনের ক্যারেক্টার দেখতেছি। অস্থায়ী নিষেধাজ্ঞাকে আমরা মূলত বলছি হচ্ছে টেম্পোরারি ইনজাংশন, আর স্থায়ীকে বলতেছে আমরা হচ্ছে পারপিচুয়াল ইনজাংশন। যদি কেউ কেউ এখানে পার্মানেন্ট ইনজাংশন বলার আমরা চেষ্টা করে থাকি, কিন্তু মেনলি মানে হচ্ছে তো এটা না, মেনলি মানে হচ্ছে পারপিচুয়াল ইনজাংশন। আইনের নির্দিষ্ট যে শাব্দিক যে ব্যবহার আছে ওই জিনিসটাকে আমাকে ব্যবহার করা ছাড়া বিকল্প কোনো ব্যবহার আইনে করার সুযোগ থাকবে না, আইনে কোনো করার সুযোগ থাকবে না। এরপর তিপ্পান্নতে গিয়ে বলা হচ্ছে অস্থায়ী ইনজাংশন কাকে বলে। তাই এবার টেম্পোরারি ইনজাংশনকে আমরা ডিফাইন করব। এখানে বলা হচ্ছে এটা এমন এক ধরনের নিরোধক, মানে এটা এমন একটা ধরনের নিরোধক মানে হচ্ছে বাধা সৃষ্টি করবে।
যেমন আমরা বিদ্যুতের ক্ষেত্রে আমরা বলি সুপরিবাহী, কুপরিবাহী। সুপরিবাহী মানে হচ্ছে যার মধ্যে দিয়ে বিদ্যুৎ অনায়াসে চলতে পারে, কুপরিবাহী মানে হচ্ছে যেমন রাবার, বাঁশ, এগুলোর মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না, এরকম। তদ্রূপ অস্থায়ী নিষেধাজ্ঞাটা হচ্ছে এরকম নিরোধ, মানে ওটা যেটা বাধা হয়ে দাঁড়াবে এবং যে বাধাটা মূলত বলা হচ্ছে একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত। তাহলে একটা নির্দিষ্ট সময়কাল ব্যাপী নিষেধাজ্ঞা দেওয়া যেতে পারে, within six months, within four month, three month, বা মামলার একটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত, অথবা যদি সময় বলে দেয় ছয় মাস, তিন মাস, নয় মাস, বারো মাস, এরকম করতে পারে, বা আগামী দুই মাস পরে যে তারিখটা পড়বে ওই তারিখ পর্যন্ত, ওইটা একটা টাইম, ওইটা করতে পারে, অথবা আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। অর্থাৎ মামলার যে কোনো ধাপ পর্যন্ত আদালত দিতে পারে, মামলার যে কোনো ধাপ পর্যন্ত আদালত দিতে পারে নিষেধাজ্ঞা নামে। তাহলে দুইটা ক্যারেক্টারকে আমরা এখানে ডিফাইন করতে পারলাম। একটা হচ্ছে মূলত হচ্ছে এটা তারিখ পর্যন্ত ফিক্সড আপ করে দিবে, অথবা বলে দিবে মামলা একটা নির্দিষ্ট ধাপ পর্যন্ত। দেওয়ানি মামলা আমরা অনেকগুলি ধাপ আছে, আদালত বলে দিল এই ধাপ পর্যন্ত নিষেধাজ্ঞা, অথবা আরও বললো যে পরবর্তী নিষেধাজ্ঞা নিষেধ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এটা এইভাবে থাকবে, আইন বলে দিলে এটা এরকম।
আদেশটা যেভাবে হইল স্যার।
একই সমান্তরালে পরবর্তী তিপ্পান্ন ধারা আরও একটা সংজ্ঞা দেওয়া হচ্ছে, যার নাম হচ্ছে চিরস্থায়ী ইনজাংশন বা পারপেচুয়াল ইনজাংশন। তাহলে তিপ্পান্ন ধারা আমরা যদি বলতে পারি যে তিপ্পান্ন ধারায় দুই ধরনের ইনজাংশনের কথা বলা হচ্ছে, একটা হচ্ছে চিরস্থায়ী, একটা হচ্ছে অস্থায়ী বা স্থায়ী এবং অস্থায়ী। তাহলে অস্থায়ী নিষেধাজ্ঞাটা আমরা দেখতে পেলাম দুইটা ক্ষেত্রে হয়, নির্দিষ্ট তারিখ পর্যন্ত অথবা মামলার একটা নির্দিষ্ট ধাপ পর্যন্ত। এবার চিরস্থায়ী নিষেধাজ্ঞাটা কীরকম? চিরস্থায়ী নিষেধাজ্ঞা নর্মালি এমন কোনো নিষেধাজ্ঞা না, চিরস্থায়ী নিষেধাজ্ঞাটা এমন একটা নিষেধাজ্ঞা যা মূলত একটা মামলার মাধ্যমে যাত্রা শুরু হয়। অস্থায়ী নিষেধাজ্ঞাকে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি অস্থায়ী নিষেধাজ্ঞা নিজে একটা আদেশ, আর স্থায়ী নিষেধাজ্ঞাটা একটা ডিক্রি। তা মামলার মাধ্যমে চূড়ান্তভাবে আপনি মামলায় দায়ের করবেন চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা, এবং সেই মামলার মাধ্যমে আদালত আপনি গুণাগুণ বিচার করে সাক্ষী প্রমাণ নিয়ে সকল যুক্তিতর্কের মাধ্যমে শোনা মানে ফাইনালাইজ করে আপনার অনুকূলে যদি ডিক্রি প্রদান করে চিরস্থায়ী নিষেধাজ্ঞা, তখন আমরা তাকে বলবো চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি দেওয়া হয়েছে, এটা চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা হিসেবে ট্রিট করা হবে। তাহলে আমরা তিপ্পান্ন ধারা অনুযায়ী দুই ধরনের নিষেধাজ্ঞার সংজ্ঞা আমরা দেখতে পেলাম।